নমস্কার বন্ধুরা, রুবিস কিচেনে সকলকে স্বাগতম। আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আরেকটা নতুন রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি, সেটি হলো নিরামিষ মশলা পনির। নিরামিষ মশলা পনির করতে কি কি লাগছে? প্রথমেই লাগছে পনির। আমি এখানে 150 গ্রাম পনির নিয়ে নিয়েছি, আর 3টে টমেটো নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি 2 চামচ মতন টক দই, আর এখানে নিয়ে নিয়েছি কাজু বাদাম। গরম মশলার মধ্যে নিয়েছি এলাচ, দারচিনি, লবঙ্গ আর গোলমরিচ, আদা কুচি, আর নিয়ে নিয়েছি জায়ত্রী ফল, সেগুলোর টুকরো করে কেটে নিয়েছিলাম। আর নিয়েছি লঙ্কা কুচি, আদা কুচি, মৌরি আর জিরে। আর মশলার মধ্যে নিয়ে নিয়েছি হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে পাতা, কসুরি মেথি, সাথে লবণ, তেল, নুন, চিনি তো আছেই স্বাদ মতন। কিভাবে করি সাথে থাকো। এবারে আমি শুকনো খোলার মধ্যে ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি, শুকনো এগুলো ভেজে নেব। টমেটোগুলোকে আমি কেটে নেব এইভাবে। এগুলো আমি কেটে নিয়েছি দেখো। এবার আমি এগুলোকে টমেটোগুলোকে 3টে টমেটোকে পেস্ট করে নেব। এই যে এইভাবে 6 টুকরো আমি করে নিয়ে এবার আমি এটা পেস্ট করে নেব। টমেটো পেস্ট হয়ে গেছে। আর আমি এবার পনিরগুলোকে কেটে নিয়েছি। দেখো এরকমভাবে আমি স্লাইস করে কেটে নিয়েছি। এবার আমি এই পনিরগুলোকে একটু তেলে ভেজে নেব। এবারে আমি যে গরম মশলাগুলো দেখিয়েছিলাম, গোলমরিচ, দারচিনি, এলাচ আর লবঙ্গ, এগুলো আমি হালকা করে একটু ভেজে নেব, নিয়ে একটু মশলা করে নেব। দেখো এবার একটু ভেজে ভাজবো, যেই দেখবে একটু ধোয়া ধোয়া হয়ে গেছে তখন নামিয়ে ফেলবে। গরম হয়ে গেছে, ধোয়া ধোয়া বেরিয়ে গেছে। আমি এবার আঁচটা কমিয়ে দিয়ে নামিয়ে নেব। আমি ফ্রাই প্যানের মধ্যে একটু লবণ দিয়ে নিলাম। আর এই পনিরগুলো এখন আমি ভেজে নেব। হালকাভাবে পনিরগুলো আমি ভেজে নেব। পনিরগুলো ভাজতে ভাজতে একটা কথাই বলি তোমাদেরকে। দেখো তোমরা অনেক রকম তো নিরামিষ পনির খেয়েছো, এইটা একবার বানিয়ে খেয়ে দেখো, খুব সুন্দর লাগবে। তারপরে আমাকে কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। পনিরগুলো প্রায় হালকা করে ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। পনিরগুলোকে আমি উষ্ণ গরম জলে 5 মিনিট মতন রেখে দিলাম। এই তেলটার মধ্যেই আমি কাজু বাদামগুলো একটু ভেজে নেব, হালকা করে ভেজে নেব।
কাজু বাদামগুলো প্রায় ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এই তেলের মধ্যেই আমি এই জিরে ফোড়ন মৌরিগুলো দিয়ে একটু ভেজে নেব। একটু ভাজা ভাজা হয়ে গেলে পরে আমি আদা কুচিটা দিয়ে নেব। দেখো একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবারে আমি আদা কুচিটা দিয়ে নেব। একটু ভাজা ভাজা হয়ে গেলে পরে একটু ছিটে আসছে, আঁচটা একটু কমিয়ে নেবে, গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে নেবে। এরপরে আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে নেব, যে গুঁড়ো মশলাগুলো তোমাদেরকে দেখিয়েছিলাম। হলুদ পরিমাণ মতন দিয়ে নিলাম, কাশ্মীরি লঙ্কা গুঁড়োটাও দিয়ে নিলাম, দিয়ে নিলাম জিরের গুঁড়ো, দিয়ে মশলাটা একটু মিশিয়ে নেব। আমি এরই মধ্যে গ্যাসের ফ্লেমটা কমিয়ে নিয়েছিলাম, এবার একটু বাড়িয়ে নেব। দেখো মশলা একটু কষানোটা হয়ে গেছে। এবার যে আমি টমেটো পিউরিফায়ারটা করেছিলাম সেটা আমি দিয়ে নেব। টমেটো পিউরিফায়ারটা আমি দিয়ে নিয়েছি, দিয়ে ভালো করে আমি একটু কষিয়ে নেব যাতে কাঁচা গন্ধ না বেরায়। এই যে কাঁচা লঙ্কাগুলো নিয়েছিলাম এগুলো দিয়ে নিলাম, আর এর মধ্যে হালকা একটু লবণ দিয়ে নেব, মানে খুব কম, তখন আমি তেলে লবণ দিয়েছিলাম তাই জন্য একটু লবণ দিয়ে নেব, অল্প লবণ দিয়ে নিলাম। এটা মশলাটা একটু কষুক, একটু ঢেকে দেব। আঁচটা কমিয়ে আমি একটু ঢেকে দিলাম। ঠিক 2 সেকেন্ডের পর ফিরে আসছি। মশলাটা টমেটো পিউরিটা যে মশলাগুলো দিয়েছিলাম সেগুলো প্রায় কষানো হয়ে গেছে, গন্ধটাও সুন্দর বেরিয়েছে। তোমরা বন্ধুরা আরেকটা তোমাদের সাথে আমি শেয়ার করছি তোমাদের সাথে, সেটা হলো আগে কিন্তু তেলের মধ্যে টমেটো পিউরিটা দেবে না। আগে যেই মশলাগুলো আমি দিলাম, মৌরি, জিরে আর সমস্ত গুঁড়ো মশলাগুলো, ওগুলো আগে দিয়ে একটু মিশিয়ে নিয়ে আদা কুচি দিয়ে মিশিয়ে নিয়ে তারপর টমেটো পিউরিটা তোমরা দেবে, দিয়ে এই রঙটা আসবে, ঠিক আছে। এরপরে আমি যে ভাজা মশলাটা করেছিলাম সেটা আমি পেস্ট করে নিয়েছি, ওটা দিয়ে নেব এই রকম। তোমরা চাইলে শুকনো করেও দিতে পারো, আমি একটু জল মিক্সড করে পেস্ট করে নিয়েছি। এবার একটু ভালো করে মিশিয়ে নেব। দেখো কি সুন্দর রংটা এসেছে।
এবারে আমি যেই পনিরগুলোকে আমি জলে ভিজিয়ে রেখেছিলাম উষ্ণ গরম জলে, সেগুলো একটু ছেঁকে নেব। আর আঁচটা একটু কমিয়ে দিলাম। এবারে আমি পনিরগুলো দিয়ে নিলাম। তোমরা পারলে কাঁচা পনিরও দিয়ে নিতে পারো। আমি একটু ভেজে উষ্ণ গরম জলে ঠান্ডা করে নিয়ে তারপর দিয়েছি। এতে পনিরগুলো একদম বেশি তুলতুলেও হয় না, আবার বেশি শক্তও হয় না। এভাবে করে নিয়েছি। তোমরা চাইলে আমার মতন করে নিতে পারো, আর তোমরা নিজেরা নিজেদের মতন করে নিতে পারো। এ দেখো প্রায় হয়ে গেছে, আমি আঁচটা কমিয়ে দিয়ে নিয়েছিলাম। এরপরে এর উপর দিয়ে আমি কাসুরি মেথি দেবো, একটু মিষ্টি দেবো, আর ধনে পাতা দিয়ে গার্নিশ করে নেব। আঁচটা কমিয়ে দিয়ে নিয়েছি। এরপরে এর উপর দিয়ে আমি একটু টক দই দিয়ে নেবো। 2 চামচের মতন টক দই নিয়েছিলাম, ফেটিয়ে নিয়েছিলাম, দিয়ে নিলাম টক দই। একটু ভালো করে মিশিয়ে নিয়ে, এই যেভাবে মিশিয়ে নিলাম, নিয়ে এর উপর দিয়ে আমি কাসুরি মেথি দিয়ে নেব। আর ধনে পাতাও দিয়ে নিলাম। আমার একদম রেডি পনির নিরামিষ মশলা। আমি মিষ্টি দিতে ভুলে গেছিলাম, তোমরা আগেও মিষ্টি দিতে পারো, পরেও দিতে পারো, এতে কোনো অসুবিধা নেই। আমি পরিমাণ মতো একটু মিষ্টি দিয়ে নিলাম, দিয়ে একটু এইভাবে মিশিয়ে নিলাম। আমি একটা বোলের মধ্যে নামিয়ে নিলাম। তো তোমরা বন্ধুরা দেখে বলো কেমন হয়েছে, আর বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবে, করে আমাকে কমেন্ট করে জানাবে যে তোমরা কেমন খেয়েছো। তার সাথে সাথে বন্ধুরা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, পাশে থাকা বেল আইকনটি অল করে দিও। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, টাটা, সুস্থ থেকো, ভালো থেকো।